মাশাল্লাহ মাশাল্লাহ, হরিয়ানার মেলা, হরিয়ানার মেলা দেখেন।
এই আছে ভাই।
যারা হরিয়ানা খুঁজছেন দেখেন কানগুলো তো মাশাল্লাহ না?
হুম,
হরিয়ানার কান ওই বৈশিষ্ট্য। হ্যাঁ, হরিয়ানার কান কলা কলা পাতার মতো হয় না?
কানই মেন, কান সিং
এরে বাবা, কইতে আইতেছে এভাবে শক্তি লয়া।
দেন দেন কোথায়? এটি এটি দুধের ছাগল ভাই, এটি পঁয়ত্রিশ।
এটা কত দাম চাচ্ছেন ভাই?
আমার করস করস করসই ভাই। ভাই পশু পাখি, হ্যাঁ কবুতর, হাঁস মুরগি, উপরে দেন ঘুঘু আছে, ডায়মন্ড ডাব
পশু পাখির মধ্যে আরো কি আছে? কবুতর খাঁচা দেখতেছি, ঘুঘু আছে। আজকে ঘুঘু দেখবো, সবই দেখবো। আর
তো নাকি খাই কম, প্রোডাকশন বেশি।
জাতের পাখি এটাই, এটা
এইগুলো ডায়মন্ড ডাব। হ্যাঁ হ্যাঁ, ক্ষতি হয়েছে আমার, অনেক ছাগল মারা গেছে, আর তিন চার লাখ টাকার ছাগলই মারা গেছে।
মারা গেছে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সবাই বলেন ভাই হরিয়ানা দেখান, হরিয়ানা দেখান। আজকে চলে আসছি হরিয়ানা রাজ্যে। কোথায়? পাবনাতে, পাবনা হাজিরহাট, সে আলাইন ভাইয়ের বাসায়, যিনি দীর্ঘদিন প্রবাস থেকে এসে নিজের বাড়িতে একটি খামার গড়ে তুলেছেন। উনি একজন প্রান্তিক খামারি, পাশাপাশি পাখি, গরু, ছাগল সব কিছু নিয়ে এই লালন পালনে। দর্শক, আমরা আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব এই ফার্মের কি জাতের ছাগল পালন করে থাকে আমাদের আলাইন ভাই। আমি আগে বলে নিব, যারা উদ্যোক্তা আপনাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই মোস্ট ইম্পর্টেন্ট, এবং যারা নতুনভাবে খামার করেছেন বা যাদের খামার আছে তাদের জন্য ইম্পর্টেন্ট। তো চলুন দেরি না করে এই মুহূর্তে আলাইন ভাইয়ের সাথে কথা বলবো আমরা সরাসরি। আলাইন ভাই, আলাইহিস সালাম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ছাদের উপরে একদম মনোরম পরিবেশে চলে এই যে হ্যাঁ, পাখি, পাখিও আছে।
অনেকদিন পর দেখা। হ্যাঁ, পাখি পাখি আছে
এই এত কিছু সামলান কিভাবে আপনি? গরু, হ্যাঁ
ওই ভাই, ওই রকমই হয়ে যায়। পাখি তো বেশি বেশি সময় দিতে হয় না বুঝছেন, আধা ঘন্টা দিলেই আলহামদুলিল্লাহ হয়ে যায়।
হ্যাঁ, আধা ঘন্টা দিলে হয়।
হুম,
গরু, ছাগল সবকিছুই আছে
হ্যাঁ, এই গরু ছাগল নিয়ে সমস্যা একটু বেশি।
সব, তাই না?
একসাথে গরু ছাগল পালার সমস্যা, আমার জায়গা কম তো, এই যে বড় সমস্যা হয়ে গেছে।
এই ছাগল পালনে আপনার আশা কতদিন থেকে?
ছাগল পাললে তাও তো আমার তো আট দশ বছরের বেশি, আট দশ বছর বেশি, কিন্তু এর মাঝে বিদেশ চলে গেছিলাম, পরে আবার এসে আবার শুরু করছিলাম।
আট দশ বছরের বেশি। ছাগল পালনের ক্ষতির দিকটা কি একটু জান?
ক্ষতির দিকটা মানে অসুখ হলে বেশি সমস্যা, ঠান্ডা জ্বর। আমি মনে করেন যে আমার জায়গা কম হয়ে গিয়ে অ্যামোনিয়া গ্যাসের কারণে অনেক ছাগল আমার মারা গেছে, আর তিন চার লাখ টাকার ছাগলই মারা গেছে।
মারা গেছে। উফ।
এর আগে দেখে গেছিলাম তিন চারটে ছাগল, তারপরে তো আগে অনেক ছাগল কেনা হয়েছিল, বাচ্চা টাচ্চা হয়েছিল, মারা গেছে।
হুম। এখন বর্তমানে কত পিস ছাগল আছে আপনার?
এখন মানে সাত আট পিস আছে,
আচ্ছা, টোটাল কত পিস করছিলেন?
ছিল আর উনিশ পিস, উনিশ পিস ছিল।
উনিশ পিস ছিল। আচ্ছা, হরিয়ানা আপনার যে বাচ্চাগুলো হয় এদের চাহিদা কেমন? আপনি হরিয়ানা যেহেতু পালেন, চাহিদা আছে,
হরিয়ানার বাচ্চা চাহিদা আছে, মানসম্মত বাচ্চা হলে আলহামদুলিল্লাহ।
যেহেতু আপনি এই জাত নিয়ে কাজ করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
অন্যান্য জাত আছে যেমন তুতাপুরি, আরো বিটল বিভিন্ন, আপনি তো হরিয়ানা নিয়ে কাজ করছেন, হরিয়ানা ভালো লাগে।
না আমার হরিয়ানাই ভালো লাগে। হ্যাঁ, হরিয়ানাই ভালো লাগে।
এক একজনের এক একটা জাত নিয়ে কাজ করতে ভালো লাগে।
জি,
আহ শীতের সময় এখন সামনে, এই শীতের সময় সবচেয়ে ঝুঁকিপূর্ণ কি ছাগলের জন্য?
সবচেয়ে ঝুঁকিপূর্ণ হলো ঠান্ডা।
এই ঠান্ডাটাই।
ঠান্ডায় মারাত্মক ঠান্ডা, এই ঠান্ডার কারণে এমনই হয়।
পাবনাতে তো হরিয়ানা আর কেউ পালে?
আমার জানা মতে আমি আর একজন পাই নাই, আর কেউ নেই।
পাবনাতে আপনি পালেন একমাত্র ব্যক্তি।
আর আপনি? হ্যাঁ আমি
আজকে আপনার কালেকশনগুলো আমরা দেখাবো।
ইনশাল্লাহ চলেন।
পাশাপাশি তো পাখি পালেন, কি জাতের পাখি?
এগুলো ডায়মন্ড ডাব বলে, ডাব, হ্যাঁ ডায়মন্ড ডাব।
ডায়মন্ড ডাব, যার নামই ডায়মন্ড ডাব। ডায়মন্ড ডাব বুঝতেছেন, এর নাম হয়েছে ডায়মন্ড ডাব। তো সো আমরা এখনই দেখাবো সে তার ভাইয়ের ডায়মন্ড ডাব আর হরিয়ানা। তো চলেন আলেন ভাই আমরা যাই।
চলেন।
আলেন ভাই, হাতে এখন যে ছাগলটা দেখছি এটা নিয়ে শুরু করবো আমরা। হ্যাঁ, এটা হরিয়ানা তো না?
জি হ্যাঁ হরিয়ানা।
কয় দাঁতের হরিয়ানা এটা?
এই যে আট দাঁত হয়ে গেছে, চকচকা দাঁত, দেখ একবারে চক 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 করতে সোনার মতো।
আট দাঁত। চক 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 করতেছে। আচ্ছা আচ্ছা, কানগুলো দেখান তো একটু।
দেন কান দেন,
আচ্ছা আচ্ছা, হরিয়ানার হরিয়ানার বৈশিষ্ট্য কি ভাই একটু বলবেন?
কতটুকু আছে? এই যে হরিয়ানায় বসতেছে দেখতেছেন, লম্বা লম্বা কান, ফোল্ডিং এর মতো, শিং এরকম পেঁচানি, একটা শিং ভেঙে গেছে মারামারি করে।
হুম, তাই এটা বাচ্চা দিছে কয়বার আপনার বাড়িতে এসে?
আমার বাসায় দুইবার।
দুইবার।
হ্যাঁ দেখেন
হুম, আচ্ছা আচ্ছা। হরিয়ানা ছাগল দুধের রেকর্ড কেমন ভাই?
মোটামুটি হ্যাঁ পরি বাঁচতে যায় না, আবার বেশি আর দুধ হয় না, শেষ আর করলে সেটাই খাওয়া যাবে না।
ভালো না? না, তারপর আপনার বাড়িতে ছিল যেহেতু, যেটা সত্য সেটাই বলবেন, তাই না? কানগুলো তো মাশাআল্লাহ না?
হুম
হরিয়ানার কান ওই বৈশিষ্ট্য। হ্যাঁ, হরিয়ানার কান কলা কলা পাতার মতো হয় না,
কানই মেন, কান শিং, হ্যাঁ গোল্ডেন কালার,
গোল্ডেন কালার না?
কালো কালারও আছে।
এটা কত দাম চাচ্ছেন?
এই যে ভাই গাভিন করাইছে কালকে, গতকালকে।
কালকে দিছেন বিদ্যা আছে
হ্যাঁ ভিডিও টিডিও আছে, যদি লাগে। এটি মনে করেন যে ষাট হাজার।
ষাট হাজার টাকা। একটু কম সম করে চায়েন।
হ্যাঁ হ্যাঁ কমই তো কোথায় এলাম।
হ্যাঁ হ্যাঁ, কম করে চায়েন। আচ্ছা আচ্ছা, আর কি আছে একটু দেখাবেন?
আর একটা নিয়ে আসি। হ্যাঁ
হ্যাঁ
হয়ে গেছে দুই মাসের বেশি।
হ্যাঁ আলাইন ভাই, এখন যেটা দেখতেছি এটা নিয়ে একটু কথা বলি।
হ্যাঁ
এটা কি
এটা ভাই হরিয়ানা, কিন্তু সবাই কারুলিকোটা বলে কালো কালারের জন্য।
তাই না? এটা শিং না আর কিছু ভাই?
হ্যাঁ এটা শিং কান সব কিছু মাশাআল্লাহ সুন্দর আছে।
হ্যাঁ তাই, ঘুরান তো একটু দেখি। এটা কয়টা দাঁতে কয়টা?
এটা ভাই দাঁত শেষ, একেবারে শেষ।
আচ্ছা, এই যে এর বাচ্চা এগুলা নাকি বাড়িতে?
হ্যাঁ এইগুলো বাচ্চা, এগুলো শেষ বুঝছেন, দাঁত শেষ। কিন্তু আর দুই মাসের উপরে প্রেগনেন্ট আছে, প্রেগনেন্টের ভিডিও ভিডিও সব আছে।
দুই গ্যারান্টি গ্যারান্টি?
দেন হ্যাঁ গ্যারান্টি। দেন দুধ মধ্যে দেন সব শুকিয়ে মুখিয়ে গেছে, দুধ মধ সব শুকিয়ে গেছে, গাভিন আছে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, একবার গ্যারান্টি
হ্যাঁ, এখন গ্যারান্টি দিলাম দুই মাস গ্যারান্টি, আবার যদি আবার না থাকে, কিন্তু ভিডিও আছে, ভিডিও দেওয়া যাবে না সমস্যা।
ভিডিও দেওয়া যাবে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
এটাও ষাট হাজার টাকা।
এটাও ষাট হাজার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন এটাও ষাট হাজার। কারলি কোটা না? এটা এগুলো কোন দেশের?
কারোলে কোথায় এই সব ইন্ডিয়ান।
এগুলা হরিয়ানা? সব ইন্ডিয়ান না?
হুম হুম,
আচ্ছা আচ্ছা, সাথে বাচ্চা দেখতে পাচ্ছি, এটা এই বাচ্চা বিক্রি করবেন?
এটা বাচ্চা ভাই? না, বাচ্চা বিক্রি হয়ে গেছে।
বাচ্চা বিক্রি হয়ে গেছে, এটা বেচবেন না?
হ্যাঁ, না
এই পাঠা পাঠি?
হাতি আল্লাহ দেখতেছেন না।
আলাইন ভাই, এখন যেটা দেখতেছি এটা কি?
হ্যাঁ, এটাও ভাই কারোলি কোটা।
এটাও কারলি কোটা, কালো না?
হ্যাঁ হ্যাঁ, কালো ব্ল্যাক ডায়মন্ড।
এটা ব্ল্যাক ডায়মন্ড নাকি? কারলি কোটা। দর্শক দেখেন, এটা কি আপনার বাড়িতে বাচ্চা হয়েছিল?
হ্যাঁ, বাচ্চা বাচ্চা তার এক বছর হয়ে গেল ভাই।
বয়স কতদিন? এক বছর হয়ে গেছে না?
প্রেগনেন্ট হয়েছিল তো বুঝছেন, এটা বাচ্চা হয়েছিল, যাই হোক গেছে মারা যাওয়া বলতে এই ছোটবেলায় প্রেগনেন্ট হয়ে গেছে, যার কারণে সমস্যা হয়েছিল বুঝছেন, বাচ্চা পরে মারা গেছে হয়েছিল।
ও আচ্ছা আচ্ছা। ইয়া দাঁত কয়টা?
দাঁত দুইটা।
দুইটা।
হ্যাঁ,
দেখি, এই যে দুই দাঁতের দেখেন। আচ্ছা আচ্ছা,
ওই বাচ্চা হয়েছিল, ওই পরি পরি গেছিল, সব কিছু ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
ওই পাটা দিয়ে না হাফ বেডশিট দেয়নি, কিরমি টিমি করছে।
এখন কি বিট দেওয়া হয়েছেন? কত দাম চাচ্ছেন?
এটা ভাই পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার না?
হ্যাঁ, যে শুনে নিবি এক কথাতে, জিনিস ভালো আছে।
দর্শক দেখেন পঁয়ত্রিশ। কারলি কোটা না? কারলি কোটা না? আচ্ছা আচ্ছা, এটা ভাইয়ের বাড়িতেই যে ছাগল দেখতেছেন ওটার মাটা এর আগে দেখাইলাম, ওটার বাচ্চা এটা। ঠিক আছে, দেখি
এটাই ভাই হরিয়ানা, কিন্তু করস আছে।
করছেন না?
হ্যাঁ, করস
দর্শক দেখেন এই যে আলান ভাইয়ের কাছে দেখেন, সত্য কথা বলাতে আমি খুব খুশি হইলাম। এই যে এটা কিন্তু হরিয়ানায় দেখতে হরিয়ানার মতোই লাগতেছে দেখেন, কিন্তু এটা হরিয়ানা বাট করস। হ্যাঁ দেখা যাচ্ছে,
করস। হ্যাঁ, এই ছাগলটা অনেক খামারে গেলে মনে করেন যে একশো পার্সেন্ট হরিয়ানা, একশো পার্সেন্ট।
কিন্তু আপনার খামারে কস।
না, আমার বাড়িতে করস করস করসই ভাই।
আচ্ছা আচ্ছা, এই তো আপনার সত্য কথা বলার জন্য খুব খুশি হইলাম।
হ্যাঁ, করস করস।
এটা কয় দাঁতের ভাই?
এটা এটি ভাই একবার বাচ্চা দিছে বুঝছেন।
হুম, দাঁত কয়টা? আটটা নাকি? শেষ নাকি?
না শেষ না, দেখি শেষ না কিনা, দুইটি আছে ভাই, দুইটি বাদ ছয় হাজার।
দুইটা আছে, তাহলে ছয় দাঁত।
হ্যাঁ, একবার বাচ্চা দিছে, আবার মনে হয় হিটে আইছিল বুঝছেন ভাই।
ইরি বাবা, কইতে আইতেছে এভাবে শক্তি লইয়া।
দেন দেন উলান টুলান দেয়া দেন।
এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, দুধ হয় ভালো না?
হ্যাঁ, দুধ হয়, এটি এটি দুধের ছাগল ভাই, এটি পঁয়ত্রিশ।
এটা কত দাম চাচ্ছেন ভাই? পঁয়ত্রিশ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, গাব আছে?
গাব নাই।
গাব নাই না? আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, হরিয়ানার মেলা, হরিয়ানার মেলা দেখেন।
এটি আছে ভাই।
যারা হরিয়ানা খুঁজছেন দেখেন, চমক দেখেন, হরিয়ানার মেলা।
আমি কালকে কি লাগাবে?
হ্যাঁ, এটা তো বিক্রি হবে না? এটা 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 কি বাচ্চা নাকি?
হ্যাঁ, এটা বিক্রি হবে না ভাই।
কয় দাঁত?
বাচ্চা এটি গাভিন করা লেগেছিলাম ভাই, বাচ্চা পড়ে গেছে, দেড় মাস দেড় মাসে বাচ্চা পড়ে গেছে।
তাই কসেন না, কসেন না?
করস এটাও ভাই করস, কিন্তু করস হলে ভাই অরিজিনাল মতো দেন।
আচ্ছা আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
এটি ভাই একদম বিশ দাঁত, এটিও দুটি না, এটি তো আরো বেশি আছে না,
দাঁত কয়টা? এটা দুইটা না? চার দাঁত নাকি?
চার দাঁত ভাই।
হ্যাঁ চার দাঁত।
কি এত তো দাঁত ছিল না
হ্যাঁ মুরব্বি, মুরব্বি, হ্যাঁ মুরব্বি, মুরব্বি।
মুরব্বী, কিন্তু মানে তো
আচ্ছা আর কি আছে নিয়ে আসেন। এটা কি? এটা এটা
এটা ভাই ব্ল্যাক বেঙ্গল পাটা, ব্ল্যাক বেঙ্গল, হ্যাঁ অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল।
ব্ল্যাক বেঙ্গল পাঠা, অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল না? এইটা কি স্বার্থে রাখছেন?
এটা মুরব্বী, হ্যাঁ মুরব্বী।
মুরব্বিরে রাখছেন কে?
ওই ছাগলের হিট বোঝার জন্য দেন মানে ভাই, এই ছাগলটা হিটে এসে গেছে, মানে এই ছাগল হিটে এসে গেছে ভাই।
হিট, এই হিট বোঝার জন্য রাখছেন তাই না? ও
দেন একশো আজকালের মধ্যে এটাও হিটে আসে যাবে না, হিট বোঝার জন্য বুঝছেন এটা রাখি দিয়েছিলাম।
এটা ব্ল্যাক বেঙ্গল না?
হ্যাঁ ব্ল্যাক বেঙ্গল
পাখির খাঁচা,
আসেন তাই। এটা ভাই ডায়মন্ড ডাব,
ডায়মন্ড ডাব পাখি,
ডাব, হ্যাঁ হ্যাঁ পাচ্ছেন,
পাখির খামার। মাশাআল্লাহ, তো অসাধারণ খামার করছেন আপনি।
হ্যাঁ দেন,
সারাদিন তো এইগুলো নিয়ে থাকেন আপনি নাকি?
হ্যাঁ
এটা কি জাতের পাখি?
এইগুলো ডায়মন্ড ডাব। হ্যাঁ হ্যাঁ সব একই একই জাত, একই সব।
এটাই? এটা
এগুলি সব বাচ্চা বুঝছেন, এইগুলি বাচ্চা।
সব সব একই জাতের।
হ্যাঁ এইগুলি মাস্টার পেয়ার, ভয়ই করে।
খুব লড়াচড়া করতেছে তো, ভয় করে না? কতগুলো, কত পিস আছে এখানে আপনার?
হ্যাঁ একশোর উপরে, একশো জোড়ার উপরে আছে।
তাই এই ডিম দিচ্ছে এগুলো না?
হ্যাঁ ডিম বাচ্চা সবই আছে।
এখানে কি লিখে রাখছেন? তারিখ?
আরে তারিখ মারিখ হ্যাঁ রাখা হয় না ওই দেন, বাচ্চা থাকতে আবার ডিম
হ্যাঁ। ও বাচ্চা থাকতে ডিম দিচ্ছে
সব দেখেন, বাচ্চা ওঠে ডিম দেয়, বাচ্চা ওঠে ডিম দেয় প্রতি মাসে, প্রতি মাসে এগুলি হয়।
প্রতি মাসেই? কেমন আসতেছে
লাভজনক কি, খাই কম প্রোডাকশন বেশি।
না প্রোডাকশন বেশি?
হুম
আচ্ছা, এগুলো বাচ্চা না?
এই সব বাচ্চা
কত কেমন দাম হলে বিক্রি করেন এগুলা?
এগুলো যে একটু এটা লাগলে পাঁচশো টাকা জোড়া সব।
এগুলা এই যে এগুলা কি লেখছেন?
হ্যাঁ
তিরিশ প্লাস তিরিশ তিরিশ।
এগুলো বাচ্চা কয়টা আছে এইসব সব
যাই হোক, আলান ভাইয়ের ছাগল এবং পাশাপাশি যদি এটার নাম কি?
ডায়মন্ড ডাব,
ডায়মন্ড ডাব। যেহেতু আমার জানা নাই, হ্যাঁ আসলে জানা নাই, এই জন্য আমি ভুলে যাচ্ছি। যদি যদি এই ডায়মন্ড ডাবও ডায়মন্ড ডাবও যদি কারো পছন্দ হয়, আপনারা ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, যোগাযোগ করে নেবেন।
ডায়মন্ড ডাব, হ্যাঁ ডায়মন্ড ডাব, ডাক শোনেন ডাক,
ডাক ডাক দিতেছি কি এরাই?
হ্যাঁ কোনটা ছেলে মেয়ে, কিন্তু এগুলি বড় হয়ে গেছে, এগুলি সব ছেলে।
ছাগল পালনের লাভ ক্ষতি কেমন ভাই একটু?
ওই ছাগল পালনের লাভ ক্ষতি, লাভ আছে কিন্তু আমার বাজার সম্ভব হচ্ছে না, সময় দিতে পারতেছি না।
তাই গাছের খুব কষ্ট।
সময় কি এখন ঘাসের খুব কষ্ট, ঘাস এত কষ্ট, চার তিন চার মাস ঘাসই পাইছিলাম না, যার কারণে ছাগলগুলো একটু সমস্যা হয়ে গেছে।
ও আচ্ছা,
আর গরু ছাগল একসাথে পালা যায় না, না সম্ভব না, মানে আমার স্পেস কম, জায়গা কম, তো এই জন্য সমস্যা।
একসাথে পালা যায় না। এখন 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 বিক্রি করে দেখি পরে আবার ভবিষ্যতে চিন্তা ভাবনা আছে।
ভবিষ্যতে ইচ্ছা আস্তে আস্তে সে ভবিষ্যতে যদি হয় ইনশাল্লাহ ছাগল ছাড়া থাকা যায় তো সময় মতো দেখা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, উদ্যোক্তাদের জন্য আপনার পরামর্শ কি একটু বলবেন, নতুন যারা?
উদ্যোক্তা নতুনদের জন্য পরামর্শ যাই করুক চিন্তা ভাবনা করে করা লাগবে। ছাগল সম্বন্ধে জানতে হবে, বুঝতে হবে, রোগ মুখ নির্ণয় করা জানতে হবে, তারপর ছাগল পালা চিনতে হবে। একটা দুইটা করে শুরু করাটাই বেটার, একেবারে দশ বারোটা না কিনে একটা দুইটা কিনে পালন করাটাই।
দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তী কি ভিডিও পাচ্ছেন অবশ্যই আমাদের সাথে থাকুন। আজকে এ পর্যন্ত, খোদা হাফেজ।
খোদা হাফেজ।